আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান জীবনী গ্রন্থ আর রাহীকুল মাখতুম থেকে।
সিরাত পর্ব-১৬। আজকের পঠিত বিষয় দুঃখ বেদনার বছর। ১. আবু তালেবের ইন্তেকাল। ২. হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকাল। ৩. দুঃখ, দুশ্চিন্তা ও মনোবেদনা। ৪. হজরত সাউদার সাথে বিবাহ।
বিসমিল্লাহির রাহমানির রাহিম।
আবু তালেবের অসুখ বেড়ে গেল এবং একসময় তিনি ইন্তেকাল করলেন। আবু তালেব ঘাঁটিতে অবরোধ থেকে মুক্ত হওয়ার ৬ মাস পর নবুয়তের ১০ বর্ষে রজব মাসে তার মৃত্যু হয়েছিল। সহিহ বুখারী আবু তালেবের কিস্সা অধ্যায়, প্রথম খণ্ড, পৃষ্ঠা ৫৪৮। অন্য এক বর্ণনায় একথা উল্লেখ রয়েছে যে বিবি খাদিজার ইন্তেকালের ৩ দিন আগে রমজান মাসে তিনি ইন্তেকাল করেন। সহিহ বুখারীতে হজরত মোসায়েব থেকে বর্ণিত আছে যে আবু তালেবের ইন্তেকালের সময় ঘনিয়ে এলে রসুলুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম তার কাছে যান। সেখানে আবু জেহেলও উপস্থিত ছিল। রসুলুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম বললেন, চাচা যান, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহু বলুন, এই স্বীকারোক্তি করলেই আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারব। আবু জেহেল এবং আবদুল্লাহ ইবনে উমাইয়া বলল, আবু তালেব, আপনি কি আব্দুল মুত্তালেবের মিল্লাত থেকে মুখ ফিরিয়ে নেবেন? এরপর এরা দুজন আবু তালেবের সাথে কথা বলতে লাগল। আবু তালেব শেষ কথা বলেছিলেন যে আব্দুল মুত্তালেবের মিল্লাতের ওপর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকব। এরপর আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, আত্মীয় স্বজন হলেও মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী এবং মোমেনদের জন্য সঙ্গত নয়, যখন এটা সুস্পষ্ট হয়ে গেছে যে ওরা জাহান্নামী। আয়াত ১১৩, ৯ নম্বর সূরা। আল্লাহ তাআলা এ সম্পর্কে নিম্নোক্ত আয়াতও নাজিল করেন, তুমি যাকে ভালোবাসো, সহিহ বুখারী আবু তালেবের কিস্সা অধ্যায়, প্রথম খণ্ড, পৃষ্ঠা ৫৪৮। ইচ্ছা করলেই তাকে সৎপথে আনতে পারবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা সৎপথে আনয়ন করেন এবং তিনিই ভালো জানেন সৎপথ অনুসারীদেরকে। আয়াত ৫৬, ২৮ নম্বর সূরা। আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিরূপ সাহায্য সহযোগিতা করেছিলেন সেটা বলার অপেক্ষা রাখে না। প্রকৃতপক্ষে মক্কায় কুরাইশ নেতা এবং নির্বোধ লোকদের ইসলামের উপর হামলার মুখে তিনি ছিলেন একটি দুর্গের মতো, কিন্তু তিনি নিজে তার পূর্বপুরুষদের ধর্মবিশ্বাসের উপর অটল অবিচল ছিলেন। এ কারণে বোখারিতে হজরত আব্বাস ইবনে আব্দুল মোত্তালেব রাদিল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি আপনার চাচার কি কাজে আসলেন? তিনি তো আপনাকে হেফাজত করতেন, আপনার জন্যে অন্যদের সাথে ঝগড়া বিবাদ শত্রুতার ঝুঁকি নিতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি জাহান্নামের সবচেয়ে গভীর গহ্বরে থাকতেন। সহিহ বুখারী আবু তালেবের কিস্সা অধ্যায়, প্রথম খণ্ড, পৃষ্ঠা ৫৪৮।
হজরত আবু সাঈদ খুদ্রি দাদিয়াল্লাহু বলেন, নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার তার চাচার প্রসঙ্গ আলোচনা করা হলে তিনি বললেন, কেয়ামতের দিন আমার সাফায়াত হয়তো তার কিছু উপকারে আসবে। তাকে জাহান্নামের একটি উঁচু জায়গায় রাখা হবে, যা শুধু তার উভয় পায়ের হাঁটু পর্যন্ত পৌঁছুবে। সহি বোখারি, আবু তালেবের কিস্সা অধ্যায়, প্রথম খণ্ড, ৫৪৮ পৃষ্ঠা।
হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকাল। জনাব আবু তালেবের ইন্তেকালের ২ মাস অথবা শুধু ৩ দিন পর উম্মুল মুমিনিন খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু আনহা ইহলোক ত্যাগ করেন। নবুয়তের দশম বর্ষের রমজান মাসে তার ইন্তেকাল হয়েছিল। সেই সময় তার বয়স ছিল ৬৫ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ৫০-এ পড়ছিল। রমজান মাসে ইন্তেকাল সম্পর্কে ইবনে জৌজি তালকিহুল ফুহুম গ্রন্থের সপ্তম পাতায় এবং আল্লামা মনসুরপুরী তার রহমাতুল্লিল আলামিন গ্রন্থে উল্লেখ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হজরত খাদিজা ছিলেন আল্লাহর একজন বিশিষ্ট নিয়ামত। সিকি শতাব্দী যাবৎ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনসঙ্গী ছিলেন। এ সময় দুঃখ, কষ্ট ও বিপদের সময় প্রিয় স্বামীর জন্য তার প্রাণ কেঁদে উঠত। বিপদের সময় তিনি তাকে ভরসা দিতেন। তাবলিগে দিনের ক্ষেত্রে তার সঙ্গী থাকতেন। নিজের জানমাল দিয়েও তার দুঃখ কষ্ট দূর করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সময় মানুষ আমার কুফুরি করেছিল সে সময় খাদিজা আমার উপর ঈমান এনেছিলেন। যে সময় লোকেরা আমাকে অবিশ্বাস করেছিল সেই সময় খাদিজা আমাকে সত্যবাদী বলে গ্রহণ করেছেন। যে সময় লোকেরা আমাকে বঞ্চিত করেছিল সেই সময় তিনি আমাকে নিজের ধন সম্পদের অংশীদার করেছেন। তার গর্ভ থেকে আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন। অন্য স্ত্রীদের গর্ভ থেকে আমাকে কোনো সন্তান দেওয়া হয়নি। মুসনাদে আহমদ ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা ১১৮।
সহিহ বুখারীতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, দেখুন খাদিজা আসছেন। তার কাছে একটি বর্তন রয়েছে, সেই বর্তনে আগুন, খাবার অথবা পানীয় রয়েছে। তিনি আপনার কাছে এলে আপনি তাকে তার প্রতিপালকের পক্ষ থেকে সালাম জানাবেন এবং জান্নাতে একটি মতি মহলের সুসংবাদ দেবেন। সেই মহলে কোনো শোরগোল থাকবে না এবং ক্লান্তি ও অবসন্নতাও কাউকে গ্রাস করবে না। সহিহ বুখারী, তাজবিজুন নবী অধ্যায়, প্রথম খণ্ড, পৃষ্ঠা ৫৩৯।
দুঃখ, দুশ্চিন্তা ও মনোবেদনা।
উল্লেখিত দুটি দুর্ঘটনা কয়েকদিনের মধ্যেই সংঘটিত হয়েছিল। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোকে দুঃখে কাতর হয়ে পড়লেন। এছাড়া তার স্বজাতীয়দের পক্ষ থেকেও নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন চলছিল। কেননা আবু তালেবের ওয়াফাতের পর তাদের সাহস বেড়ে গিয়েছিল। তারা খোলাখুলিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ অবস্থায় তায়েফ গেলেন। মনে মনে আশা করছিলেন যে সেখানকার জনসাধারণ হয়তো তার প্রচারিত দ্বীনের দাওয়াত কবুল করবে, তাকে আশ্রয় দেবে এবং তার স্বজাতীয়দের বিরোধিতার মুখে তাকে সাহায্য করবে। কিন্তু সেখানে কোনো সাহায্যকারী বা আশ্রয়দাতা তো পাওয়াই গেল না, বরং উল্টো তার ওপর অত্যাচার নির্যাতন চালানো হলো। তার সাথে এমন দুর্ব্যবহার করা হলো যে তার কাওমের লোকেরা এ যাবৎ ওরকম ব্যবহার করেনি। এ সম্পর্কিত বিবরণ পরে উল্লেখ করা যাবে। এখানে এ কথা বলা অপ্রাসঙ্গিক হবে না যে মক্কার অধিবাসীরা যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, তার বন্ধুদের উপরও একই রকম অত্যাচার চালিয়েছিল। আল্লাহর রাসূলের প্রিয় সহচর হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু সেই অত্যাচারে অতিষ্ঠ হয়ে হাবশা অভিমুখে রওনা হলেন। মক্কার এক প্রভাবশালী ব্যক্তি ইবনে দাগানার সাথে পথে দেখা হল। তিনি হজরত আবু বকরকে নিজের আশ্রয়ে রাখার দায়িত্ব নিয়ে মক্কায় ফিরিয়ে আনলেন। আকবর শাহ নজিবাবাদী উল্লেখ করেছেন যে এই ঘটনা সেই বছরেই ঘটেছিল। দেখুন তারিখে ইসলাম প্রথম খণ্ড 372 থেকে 373, বোখারি প্রথম খণ্ড পৃষ্ঠা 552 থেকে 553। ইবনে ইসহাক উল্লেখ করেছেন যে আবু তালেবের ইন্তেকালের পর কোরাইশরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এত বেশি নির্যাতন চালিয়েছিল যা তার জীবদ্দশায় চিন্তাও করতে পারেনি। কোরাইশার এক বেকুফ সামনে এসে আল্লাহর রাসূলের মাথায় মাটি নিক্ষেপ করল। তার এক মেয়ে ছুটে এসে সে মাটি পরিষ্কার করল। মাটি পরিষ্কার করার সময় তিনি শুধু কাঁদছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সে সময় সান্ত্বনা দিচ্ছিলেন। তিনি বলছিলেন, মা, তুমি কেঁদো না, আল্লাহ তাআলা তোমার আব্বাকে হেফাজত করবেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও বলছিলেন যে কোরাইশরা আমার সাথে এমন কোনো খারাপ ব্যবহার করেনি যাতে আমার খারাপ লেগেছে। এমন পরিস্থিতিতে আবু তালেব ইন্তেকাল করেন। ইবনে হিশাম প্রথম খণ্ড পৃষ্ঠা 416। পর্যায়ক্রমে এ ধরনের নির্যাতন নিপীড়নের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বছরের নাম রেখেছিলেন আমল হাজান, অর্থাৎ দুঃখের বছর। সেই বছরটিতে এ নামে ইতিহাসে বিখ্যাত। হজরত সাউদার সাথে বিবাহ। সেই বছরে অর্থাৎ নবুয়তের দশম বর্ষে শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা বিনতে জামা রাজিয়াল্লাহু আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হজরত সাউদা নবুয়তের প্রথম দিকেই মুসলমান হয়েছিলেন। দ্বিতীয় হিজরিতে তিনি হাবশায় হিজরতও করেছিলেন।
তার স্বামীর নাম ছিল সাকরান ইবনে আমর। তিনিও প্রথম দিকে মুসলমান হন। হজরত সাউদা তার সঙ্গে হাবশায় হিজরত করেন, কিন্তু তিনি হাবশাতেই মতান্তরে মক্কার ফেরার পথে ইন্তেকাল করেন। এরপর হজরত সাউদার ইদ্দত শেষ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহের প্রস্তাব দেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহার ওয়াফাতের পর তিনিই ছিলেন আল্লাহর রাসূলের স্ত্রী। কয়েক বছর পর তিনি নিজের পালা হজরত আয়েশাকে হেবা করে দেন। রহমতুল্লিল আলামিন দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা ১৬৫, তালকিহুল ফুহুম, পৃষ্ঠা ৬।